মহালয়া থেকেই যেন উৎসবের আমেজে গোটা বাংলা। একাধিক পুজো উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই মাঝে আন্দোলন জারি রেখেছেন জুনিয়র ডাক্তাররা। ফের কর্মবিরতিও করছেন তারা। আরজিকর কাণ্ড নিয়ে চাপান উত্তরের মাঝে মুখ্যমন্ত্রীর উৎসবে ফেরার বার্তায় বিতর্ক তৈরি হয়েছিল। এবার উৎসব কেন, সেই ব্যাখ্যা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার তৃণমূলের মুখপত্র জাগো বাংলার উৎসব সংখ্যার আনুষ্ঠানিক প্রকাশ করেন মমতা। ওই মঞ্চে দাঁড়িয়ে কেন পুজো করব, কেন উৎসব, এই ব্যাখ্যা দিলেন তিনি। বলেন, কথাতেই আছে বারো মাসে তেরো পার্বণ। আমরা সব কাজ করি, ধর্মকর্মও মানি, সব ধর্ম সমন্বয় রামকৃষ্ণ পরমহংসদেবের কথা, আমরা সেটাই করে থাকি। সবাইকে নিয়ে চলার মধ্যে একটা প্রাণ আছে। নিঃশব্দে সকলের জন্য কাজ করে যাওয়ার বার্তাও দেন মমতা। বলেন, যারা কাজ করে তারা নিঃশব্দে কাজ করে, আর যারা কাজ করে না তারা বকবক করে, বকে বেশি। আমি চাই কথা কম, কাজ বেশি। উল্লেখ্য, গত মঙ্গলবার থেকেই পুজো উদ্বোধন শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দিন শ্রীভূমির পুজো উদ্বোধন করেন। বুধবার কলকাতা সহ গোটা রাজ্য জুড়ে কমপক্ষে চারশোটি পুজোর উদ্বোধন করেন। হাতিবাগান, সেলিমপুর পল্লী, বাবুবাগান, পঁচানব্বই পল্লী, যোধপুর পার্ক, চেতলা অগ্রণী সহ একাধিক পুজোর উদ্বোধন করেন তিনি। কলকাতার বাইরে পুজোগুলি ভার্চুয়ালি উদ্বোধন করেন। আর মুখ্যমন্ত্রীর পুজো উদ্বোধনের পর থেকেই প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখার পরিকল্পনা করতেও শুরু করে দিয়েছেন অনেকেই।